হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। আজকে দেখে নেওয়ার চেষ্টা করবো আপনার পার্সনের ডিপ ফিলিংসটা কি আপনাকে নিয়ে, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। পজিটিভ থাকবেন, রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। রিডিং শুরু করার আগে আপনাদেরকে আমি একটা অনুরোধ করব, আপনাদের যদি মনে হয় যে আমার কথা এক এক মনে হচ্ছে, তাহলে কিন্তু আপনারা স্বচ্ছন্দে এই রিডিং স্কিপ করে যেতে পারেন, তাতে কোনো আপত্তি নেই আমার। কিন্তু কোনো রকম নেগেটিভিটি, আপনাদের মনে নেগেটিভিটি এখানে উগড়ে দেবেন না কমেন্ট সেকশনে। কোনো নেগেটিভ কথাবার্তা আমি কিন্তু অ্যালাউ করব না। যারা করছেন তারা নিজের ব্যাড কার্মা ক্রিয়েট করছেন, এবং আমি কিন্তু বলে দিলাম যে আপনারা স্বচ্ছন্দে রিডিং স্কিপ করুন। আপনাদের যদি ভালো না লাগে আমার তাতে কোনো ব্যাপার নেই, আপনি করতেই পারেন, কিন্তু কোনো রকম নেগেটিভ কমেন্টস এখানে করবেন না কমেন্ট সেকশানে। এটা আমার স্বনির্বদ্ধ অনুরোধ। এবারে মূল রিডিংয়ে আমি ফিরে আসছি। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সন কি ভাবছেন, উনি কি ভাবছেন এবং উনি কি করতে পারেন। দেখা যাক। Queen of Cups, Two of Pentacles, Three of Cups, the Sun, Princess of Wands, Ace of Pentacles, bottom of the deck, Four of Pentacles. কর্কট বৃশ্চিক মীন রাশি, বৃষভ কন্যা মকর রাশি, মেষ সিংহ ধনু রাশি। প্রত্যেকটা রাশি প্রায় এখানে এসে গেছে। দেখুন, আপনারা যারা রিডিং এতদিন ধরে দেখছেন তারা তো বুঝতেই পারছেন আপনার পার্সনের এক্ষেত্রে যে ফিউচার অ্যাকশন সেটা ভীষণ পজিটিভ। প্রথম কথা, আপনাকে নিয়ে তার জেলাসি, কৌতূহলের কোনো শেষ মানে সীমা নেই, প্রচুর কৌতূহল। তারপর এই যে তিনটে কার্ড এসছে, ভীষণ পজিটিভ কার্ড এসছে, তিনটে নয় চারটে কার্ড। রিউনিয়ন করতে চান, ম্যারেজ প্রপোজাল দিতে চান, নিউ বিগিনিং করতে চান, স্টেবিলিটি দিতে চান, এবং ওনার মনে হচ্ছে যে উনি এই রিলেশনশিপ নিয়ে যথেষ্ট মানে ছেলেখেলা করেছেন, আপনাকে নিজের মনের কথাটা উনি বলতে পারেননি, এদিকে আপনাকে হারানোর ভয়।
ফাইন্যান্সিয়াল লসের মাধ্যম মধ্য দিয়েও যেতে পারে, হয়তো কেরিয়ারে কোনো ডামাডোল অবস্থা রয়েছে। এবং দেখুন ওনার জীবনে কিন্তু থার্ড পার্টি সিচুয়েশান ছিল, যার জন্যেই আজকে আপনাদের রিলেশনশিপের এই অবস্থা এসে দাঁড়িয়েছে। আপনি তাকে যথেষ্ট শিক্ষা দিয়েছেন। ম্যারিড পার্সন কিন্তু হতে পারে এবং তার স্পাউসও আছে সেটাও দেখা যাচ্ছে, চিলড্রেন আছে সেটাও দেখা যাচ্ছে। যদি সিঙ্গেল থাকেন তাহলে কিন্তু বলবো যে আপনি এমন কোনো প্রপোজাল পেতে চলেছেন যেটা কিন্তু আপ টু ম্যারেজ অবধি যাবে, সেটা টাইম পাসের কোনো এনার্জি নেই। আর যদি মানে সেপারেশনে থাকেন তাহলে তো রিউনিয়নের ভাইবস এখানে দেখতেই পাচ্ছেন। আপনার পার্সন প্রায়োরিটি দেননি, সেই ভুলটা বুঝতে পেরেছে, ভুলটা বুঝতে পেরে ভুলটা সংশোধন করতে চান, সংশোধন করতে চান কারণ আপনার মধ্যে পজিটিভ চেঞ্জ হয়েছে, আপনি তাকে অ্যাট্রাক্ট করছেন, আপনার কোনো না কোনো কোয়ালিটিতে উনি খুব মুগ্ধ। আপনারা কি ক্রিয়েট ক্রিয়েশনের সাথে যুক্ত? লং ডিস্টেন্স রিলেশনশিপ বেশি হতে পারে, আপনারা হয়তো ক্রিয়েটিভ ওয়ার্ল্ডের সাথে যুক্ত এবং আপনারা ইনফ্লুয়েন্সার হতে পারে এখানে দেখা যাচ্ছে, কিংবা একই ওয়ার্ক ফিল্ডে আপনারা রয়েছেন। মোটমাট ভাইবসটা এরকম যে আপনারা এই কাজের কথা নিয়েই আপনাদের রিলেশনশিপ শুরু হয়েছিল। এখানে অর্থকরী ব্যাপারটা খুব যুক্ত রয়েছে, কোনো না কোনো কোলাবোরেশন, কোনো না কোনো বিজনেস পার্টনারশিপ, এই ধরনের একটা ব্যাপার, মানে আর্থিক লেনদেনের একটা ব্যাপার রয়েছে। হতে পারে যে আপনি আপনার পার্সনকে যথেষ্ট ইকোনমিক্যালি হেল্প করেছেন, আপনি তাকে টাকা পয়সা দিয়ে সাহায্য করেছেন, ইমোশনাল সাপোর্ট দিয়েছেন, এই ব্যাপারগুলো না এখন উনি ভুলতে পারছেন না। হতে পারে যে আপনার কাছ থেকে সেসবগুলো নিয়ে অন্য কারোর পেছনে খরচা করেছে, কারণ তার জীবনে একজন ছায়া মানুষ রয়েছে। জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, যার জন্যে উনি মাঝখানে আপনাকে প্রায়োরিটি দেয়নি, আপনি যে অ্যাটেনশনটা পেতে অভ্যস্ত সেটা দেয়নি। এখন আপনি যখন ডিস্টেন্স মেনটেন করছেন, যখন আপনি বুঝতে পারছেন যে হ্যাঁ এর কাছ থেকে সেইভাবে আর কিছু পাওয়ার আশা নেই, আপনি যখন সেপারেশনে যেতে চলেছেন তখন ওনার টনক নড়েছে, তখন উনি স্টেবিলিটি দিতে চান, আপনাকে নিয়ে জেলাস ফিল করছে এবং এটাই তার চিন্তাধারা। দেখুন এটা একটা ইম্যাচিওর এনার্জি, যে কেন আপনি ওনাকে ছাড়া অন্য কারোর কথা ভাববেন, কেন অন্যদিকে যাবেন, কেন আপনার জীবনে কেউ আসবে, এতগুলো কেন, এই কেনর উত্তরগুলো আপনি দিন। এখানে কিন্তু দেখা যাচ্ছে পাস্টে এরকম একটা এনার্জি ছিল এবং ভবিষ্যতে কিন্তু এটাই উনি করতে চান যে আপনার জীবনে কারোর উপস্থিতি উনি সহ্যই করবেন না। রিউনিয়ন, ম্যারেজ প্রপোজাল দিতে চান। এবার কথা হচ্ছে যে যাদের পার্সন ম্যারিড, যাদের জীবনে ম্যারিড পার্সনের জীবনে এরকম থার্ড পার্টি সিচুয়েশান স্ট্রং রয়েছে, তাদের কি হবে? এখানে কিন্তু তাদের জন্যও বলবো উনি কিন্তু রিউনিয়ন করতে চান, উনি সব কথাটা বলবে, প্রায়োরিটি দিতে চান যেগুলো যেগুলো নেগলিজেন্সি করেছে, কারণ কোনো না কোনোভাবে উনি আপনাকে নিজের জীবনে রাখতে চান, বা সেটা আপনি অ্যাকসেপ্ট করবেন কিনা সেটা পরের কথা, কিন্তু ওনার চিন্তা ভাবনা হচ্ছে এটা যে ওনার মেরিটাল স্ট্যাটাস যাই হোক না কেন উনি কিন্তু আপনাকে নিজের জীবনে রাখতে চান এবং এই কথাটা কিন্তু উনি বলবেন। খুব পজিটিভ আছে ওনার চিন্তাভাবনা আপনাকে নিয়ে। সেপারেশনে যারা রয়েছেন, রিউনিয়নের ভাইবস, যেখানে যে সিচুয়েশানই উনি আটকা পড়ে থাকুক না কেন, আপনার সাথে কিন্তু রিলেশনশিপটা গ্রো করতে চাইছেন। এবার আপনি এগুলোকে কতটা মানবেন, এটা মানা কি সম্ভব? যদি ম্যারিড পার্সন হন এবং আপনাকে বলবে যে তুমি সাথে থাকো, যেমন সাপোর্ট করছো করো, মানে ইকোনমিক্যালি হেল্প করুন, ইমোশনালি সাপোর্ট করুন, কতটা কে করবেন সেটা বলবেন। আর কি চান উনি দেখা যাক। সাকসেস চাই, দেখুন বারবার এটাই আসছে। আপনার সাথে এই যে দূরত্বটা, ডিস্টেন্সটা উনি মেনে নিতে পারছেন না। আচ্ছা, আমি কি বলেছি বার্থ ডেটগুলো? বার্থ ডেট এখানে যেটা এসছে two three six nineteen twenty eight nineteen ten one triple one এখানে এসছে twenty four fifteen, vice versa হতে পারে, এটা আপনার হতে পারে, twelve twenty one thirty eleven. Birth month যেটা বেশি এসছে January, February, March, June, July, September, October, December, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। বারবার দেখুন এইটাই আসছে, রিউনিয়ন, সাকসেস চান, ম্যারেজ প্রপোজাল দিতে চান, স্টেবিলিটি দিতে চান, যে ভুলগুলো করেছে সেগুলো শুধরাতে চান। আপনি তাকে কতটা সাহায্য করবেন এই ব্যাপারে? কোথাও না কোথাও একটা স্বার্থ তো জড়িত আছে। আপনি যেগুলো করে এসছেন ওনার জন্যে সেগুলো উনি নিজের জীবনে ফিরে পেতে চান, সেগুলোকে উনি হারাতে চান না। এই একটা ব্যাপার কিন্তু এসছে। এবার আপনি ভাবুন যে আপনি তাকে কতটা সাপোর্ট করবেন। আপনার কারেন্ট এনার্জিটা দেখব। ওনার কিন্তু এরকমই পজিটিভ মাইন্ডসেট যে যতই যাই হোক উনি আপনাকে ঠিক রাজি করিয়ে নেবেন। এই আস্থাটা ওনার নিজের ওপর কিন্তু রয়েছে। এই আস্থাটা আপনি হয়তো গ্রো করেছেন ওনার মনে। টার্নিং ইন, এখন আপনি অপশান খুঁজছেন, পাস্ট লাইফ কানেকশানে আছেন কেউ কেউ মনে করেন, আপনার মনে হয় যে এটা আপনাদের একটা অতীতের সম্পর্ক যেটা আপনি বহন করছেন এবং আপনার কাছে অন্য চয়েস থাকলেও আপনি সেখানে মন দিতে পারেননি শুধু এটার জন্যে। এখন আপনারা অনেকেই হিলিং সেশন নিচ্ছেন, নিজেদেরকে হিল করছেন। আপনার হার্ট চাকরা দেখা যাচ্ছে হিলড হয়েছে, হয়েছে কিনা একবার দেখে নিই। হার্ট চাকরা কি হিলড হয়েছে? ট্রান্সফরমেশন হয়েছে। দেখুন, ডিভাইনকে প্রশ্ন করলে তার সঠিক উত্তর পাওয়া যায়। আপনার হার্ট চাকরা ব্লক ছিল, কিন্তু আস্তে আস্তে করে আপনি দেখা যাচ্ছে হিলিং সেশন নিয়ে নিজেকে ট্রান্সফর্ম করেছেন। আর কারা কারা মনে করছেন যে হ্যাঁ এই পার্সনের সাথে আমার একটা অতীতের সম্পর্ক আছে, একদম পাস্ট লাইফের সম্পর্ক আছে এবং ডিভাইনের ব্লেসিংস বলুন, পূর্বপুরুষদের ব্লেসিংস বলুন, আপনারা পাবেন। আপনার কাছে অনেক চয়েস ছিল, দেখুন, সবাই যে এগুলো ভাববে, সবাই যে একেবারে পার্সনের জন্যই গদগদ হয়ে রয়েছেন সেরকম তো নয়। কেউ কেউ আছে যারা এখন ভাবছে যে নিজেদের কাছে যে চয়েসগুলো ছিল সেগুলো তো এক্সপ্লোর করা হয়নি, সেগুলো কি সব মানে ব্যাকডেট হয়ে গেল, সেগুলোর ডেট কি চলে গেল, এখন তারা অপশান এক্সপ্লোরও করতে চান। অতীতের স্মৃতি আপনাকে মানে তাড়াই করছে, আর তার জন্যেই দেখুন আমার ভিউয়ার্সরা ভাগাভাগি হয়েছে। কেউ কেউ নিজেকে হিল করছেন, নিজের মধ্যে ট্রান্সফরমেশন এনেছেন এবং এটাই ভাবছেন যে আপনার সাথে আপনার পার্সনের একটা দূর অতীতের সম্পর্ক। আর কেউ কেউ হচ্ছে যে আপনার মনে হচ্ছে যে এখনও বোধহয় সেই সময়টা চলে যায়নি যে আপনি নতুন আপনার জীবনে আর যে সম্পর্ক ছিল সেগুলোকে এক্সপ্লোর করতে পারবেন না। দুভাগে ভাগাভাগি কিন্তু হয়ে গেছে। আপনার বার্থডেটের মধ্যে four, twenty two, twenty two, thirteen, thirty one, eighteen, nine, thirteen এই নাম্বারগুলো বেশি দেখা যাচ্ছে। এখানে ট্রিপল ফোর অনেকে দেখছেন। বেশি ইলিউশন করবেন না, নিজেদের মানে চিন্তাধারায় স্বচ্ছতা রাখুন। ওভার থিঙ্কিং, ওভার পজেসিভ এগুলো ভালো নয়। আর তাছাড়া বলবো যে ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে যেমন ভালো সময় কাটাবেন, সেখানে কোনো গসিপের সম্মুখীনও হতে পারে। মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্ত নেবেন এবং সিচুয়েশান হ্যান্ডেল করবেন সেইভাবে। আর কি আছে দেখা যাক আপনার কারেন্ট এনার্জিতে। আপনার মধ্যে একটা সেলফ অ্যাওয়েকেনিং হয়েছে, বললাম তো হিলিং তো নিচ্ছেন আপনারা, হিলিং সেশন নিচ্ছেন। আপনার পার্সনের ক্ষেত্রেও যে কার্ডটা এসছে আপনার ক্ষেত্রেও সেটাই এসছে কিন্তু সিক্স অফ ওয়ান্ডস, এবং আপনিও সেটাই চান। উনি সাকসেস চান আর আপনিও আপনি কোথাও দেখুন কেউ কেউ তো রয়েছে যারা পার্সনের সাথে ম্যারেজটাই এক্সপেক্ট করেন, এবং যারা এটা এক্সপেক্ট করেন না, যারা এখন ভাবেন যে নিজের জীবনে যে অপশানগুলো ছিল সেগুলোকে এক্সপ্লোর করা উচিত, তারা কিন্তু ম্যারেজ প্রপোজাল পেয়েছেন। এখানে আইসোলেশনে থেকে আপনার মধ্যে যথেষ্ট ট্রান্সফরমেশন হয়েছে। নো কন্ট্যাক্ট সিচুয়েশান বেশি, নো কন্ট্যাক্ট সিচুয়েশানের থেকে আপনার মনের মধ্যে অনেক চিন্তাভাবনা চলেছে। এবং এখানে আমি বলে দিয়েছি আমার ভিউয়ার্স কিন্তু দ্বিধা বিভক্ত। কেউ কেউ রয়েছে যারা পার্টনারের জন্যই অপেক্ষা করছেন এবং যে সিচুয়েশানে উনি থাকুক না কেন, যেভাবেই উনি অ্যাপ্রোচ করুক না কেন, আপনি রাজি, আপনারা রাজি হয়ে যাবেন। এখানে ট্রিপল ফোর বেশি দেখা যাচ্ছে। নেক্সট ফোর ডেজের মধ্যে, চার দিনের মধ্যে কিন্তু কমিউনিকেশান রিসিভ হবে। অলরেডি হয়তো কথা বলছেন, লাকি ভিউয়ার্সের রিডিং দেখার পরই হয়তো মেসেজ পেয়ে গেলেন। যারা পাবেন অবশ্যই লিখবেন। আর কোনো কোনো ভিউয়ার্স নিজের জীবনে অপশান এক্সপ্লোর করতেই আগ্রহী। মোটমাট আপনাদের মধ্যে সেলফ অ্যাওয়েকেনিং তো হয়েছে। ডিভাইনের গাইডেন্সটা দেখব।
অ্যাডভেঞ্চার, ফাইটিং। বেশি তর্ক বিতর্কে জড়াবেন না। হতে পারে যে আপনি কোনো ফালতু তর্ক বিতর্কে জড়িয়ে গেলেন, অ্যাভয়েড করবেন সিচুয়েশন। নিজের জীবনে নতুন অপশন যারা এক্সপ্লোর করতে চাইছেন তারা একটা ঝুঁকি নিচ্ছেন, একটা নতুন অ্যাডভেঞ্চারের নেশায় আপনার মনে হচ্ছে যে হ্যাঁ, এই মানুষটাকে আপনারা দেখে নিয়েছেন, সে কতটা কী করতে পারবে আপনার জানা আছে। এখন আপনি অন্য কোনো অপশান এক্সপ্লোর করছেন, ডেটিং সাইটেও যেতে পারেন, কিংবা আপনার কাছে পুরনো কোনো প্রপোজাল এসছে সেগুলো এক্সপ্লোর করার চেষ্টা করছেন, কিন্তু কনফ্লিক্টের এনার্জি রয়েছে, ফালতু ঝুটঝামেলায় জড়িয়ে যাওয়ার এনার্জি রয়েছে। নিজেদেরকে নিজেদের এনার্জিকে বাঁচাবেন। আপনি যদি ফাইটিং করতে থাকেন আপনার পজিটিভ এনার্জি সেখানেই নষ্ট। নিজেদেরকে হিল করুন, যারা যারা হিল করছেন তাদেরকে আমি প্রশংসা করছি, অ্যাপ্রিসিয়েট করছি। নিজেদেরকে হিলিংয়ের মধ্যে রাখুন এবং খুব ভালো থাকুন। পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই লাইক করে পজিটিভিটি এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছে তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতা এই পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সর্ববিষয়ে ভীষণ ভালো থাকবেন।